এত বড় সাইজের একটা পিৎজা, তাও এত কম দামে, আর চিকেন দিয়ে ভরপুর, আর স্বাদেও কিন্তু কোনো রকম কোনো ত্রুটি নেই। কম দামের হলেও খেতে কিন্তু একশোতে একশো। আর গরিবের পিৎজাও বলা যায়, কারণ নামি দামি রেস্টুরেন্টে পিৎজা খেতে গেলে মোটা অঙ্কের একটা টাকা তো গুনতেই হয়। সেই হিসেবে যারা খাওয়া দাওয়া পছন্দ করেন কিন্তু খুব সুন্দর জায়গা না হলেও চলবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা জায়গা। আর তাছাড়া যেই খাবারটা আপনি খাবেন সেটা যদি আপনার চোখের সামনে এভাবে বানানো হয়, মানে লাইভ দেখে দেখে আপনি সেটা হচ্ছে খেতে পারবেন, সেটার মজা মনে হয় আরো কয়েক গুণ বেড়ে যায়। তবে আগেই বলে নেই, যারা হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন বা সুন্দর একটু পরিবেশ এইসব খোঁজেন তাদেরকে বলবো তারা আসলে এখানে যায়েন না। যারা শুধুমাত্র খাওয়ার জন্য যাবেন তারা এখানে অবশ্যই যেতে পারেন। তো যাই হোক, খুব সুন্দর করে আমাদের সামনে পিৎজাটা বানাচ্ছিল। আর পিৎজাটা আমরা অর্ডার করেছিলাম মাত্র নয় ইঞ্চি সাইজের, বাট বেশ বড় সড়ো ছিল, মানে আমাদের বাচ্চা কাচ্চা আর জামাই বউ এই চারজনের জন্য এনাফ ছিল। আর চিজাতে যত উপকরণ দেয়া হয় সব কিছুই এখানে আসলে দেয়া হয়েছিল। চিজের পরিমাণও অনেক ছিল। আর এটা আমরা চিকেন পিৎজা অর্ডার করেছিলাম, সো এখানে হচ্ছে প্রচুর পরিমাণে চিকেনও দেয়া হয়েছিল। তাদের মেনুটাও আমি দেখিয়ে দিব। এখানে তাদের মানে অল্প পরিসরে ছোট্ট জায়গার মধ্যে মেনুতে অনেক অনেক আইটেম ছিল, আর সবগুলোই তাদের এখানে অ্যাভেলেবেল ছিল। আর অর্ডার করার মোটামুটি দশ মিনিটের মধ্যে আসলে পিৎজা রেডি হয়ে যায়। আর এখানে চলেন তাদের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ধরনের আইটেমই তাদের অ্যাভেলেবেল আছে। তো আমরা নয় ইঞ্চি সাইজের পিৎজা নিয়েছিলাম, আর যেটার দাম ছিল মাত্র তিনশো তিরিশ টাকা। আর এই সাইজের এই পিৎজা আপনি নর্মাল যে কোনো রেস্টুরেন্টে যদি যান কম করে হলেও পাঁচ ছশো টাকার নিচে আসলে পাবেন না। সেই হিসেবে অনেক বেশি রিজনেবল মনে হয়েছে। আর এই দুইজন হচ্ছে গিয়ে এর আগেও এখানে ওদের নিয়ে আসছিলাম, তো তারা পিৎজা খেতে বেশ পছন্দ করে, তাই তাদের বাবা আজকে পিৎজা খেতে তাদেরকে এখানে নিয়ে আসছে। আর জায়গাটা ছোট্ট পরিসরের মধ্যে টিপটপ করে গোছানো। এবার বলি লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার যে লাভ রোড আছে তার পাশেই। তো এখানে তো অনেক অনেক খাবারের দোকান এবং রিজনেবল প্রাইসে অনেক খাবারের দোকান আছে, অনেক আইটেম পাওয়া যায়। তো দোকানের নামটা হচ্ছে গরম পিৎজা। আর যেহেতু নাম পিৎজা, সো পিৎজার বিভিন্ন টাইপের আপনারা হচ্ছে আইটেম এখানে পেয়ে যাবেন। তো মোটামুটি অর্ডার করার আট থেকে দশ মিনিটের মধ্যেই আসলে পিৎজাটা রেডি হয়ে গিয়েছে। আর পিৎজা দেখে আফিফ আবরার তো সেই খুশি। আর পিৎজার লুকটা কিন্তু সেরকম সুন্দর এসেছে, খেতেও অনেক বেশি মজা। পিৎজাটা কিন্তু চাইলে বড় মানুষও তিন চারজন শেয়ার করে খেতে পারবে, মানে যথেষ্ট পরিমাণ বড় ছিল। আর যারা অনেক বেশি পছন্দ করেন তারা হয়তো একাই খেতে পারবেন, সেই হিসাবটা আসলে বাদ। তো যাই হোক, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে মোটামুটি সবাই খুব মজা করেই পিৎজাটা খেয়েছি। এর আগেও আমাদের এখানে মনে হয় দুইবার আসা হয়েছিল, তো তখন আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি, তাই আজকে ডিটেলসে শেয়ার করে দিলাম, যেহেতু আসলেই তাদের খাবারটা অনেক বেশি ভালো লেগেছে। তো মিরপুরে যারা আছেন কম বেশি দুই নাম্বার লাভ রোডে তো যাওয়া হয়ই, তো তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইস হিসেবে তো মানে ভাবতে গেলে আসলেই অনেক বেশি রিজনেবল এবং মজা। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।